বন্ধুরা, আমি নিবির গিলস। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে চুল পাকনামি করে সহজ পরিস্থিতিকে কঠিন করে বেঁচে থাকতে হয়। আমি আম গাছে ডাব, কাঁঠাল গাছে লিচু এবং 1500 কোটি বছর আগেকার ডাইনোসরের যুগ থেকে বলছি। এগুলো দেখেই আমরা বড় হয়েছি। তো চলুন চুল পাকনামি করা যাক। মোটর বাইক না থাকায় আমরা স্যান্ডেল হাতে নিয়ে কঠিন পরিস্থিতির মোকাবেলা করা যাক। সামনে দেখতে পাচ্ছেন মহাসমুদ্র, এখানে নীলতিমি এবং হাঙর আছে, এর মধ্যে দিয়েই আমরা সারভাইভ করব। তো ফাইনালি মাছের রাজ্য চলে আসলাম আমরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু হাঙ্গর আর নীলতিমি আছে, তারপরেও আমাদেরকে এই কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হবে। তো চলুন একটু দেখা যাক হাঙ্গর বা নীলতিমি পাই নাকি। দেখুন আশেপাশ দিয়ে কিছুক্ষণ আগেই কিন্তু নীলতিমি চলে গেছে, দেখুন যেই কারণে পানিটি ঘোলা হয়ে গেছে। তো আমরা হাঙর এবং তিমি আসার আগেই চট করে এই জায়গাটি কেটে পড়ব। ফাইনালি আমরা মাছের রাজ্য পার হয়ে সাপের রাজ্যে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন সমুদ্র, এখানে কিন্তু অ্যানাকোন্ডা এবং রাসেল ভাইপার এবং তাদের বংশধরেরা বসবাস করে। দেখেই বুঝতে পারছেন কি ভয়ঙ্কর অবস্থা। দেখুন আপনাদেরকে পানির তলে দেখানোর চেষ্টা করলাম। তো মনে হচ্ছে এখানে রাসেল ভাইপার এবং অ্যানাকোন্ডা আছে, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়া যাক।
দেখতে পাচ্ছেন এটা হলো ইলুকা ফাটাস গাছ, এটা শুধু আফ্রিকার জঙ্গলে পাওয়া যায়, এটা আপনারা বাংলাদেশে পাবেন না। দেখতে পাচ্ছেন গহীন জঙ্গল, কোনো মানুষ নেই, এগুলা কিন্তু সব ক্ষতিকর গাছ, এখানে কিন্তু খাওয়া যাবে না। এই যে এটা লাল লাল, এটা খেলেই কিন্তু আপনারা পরপারে চলে যেতে পারেন। তো আপনারা ভুলেও এগুলা খাবেন না। চলুন, টিকে থাকার লড়াইয়ে থাকতে হলে এগুলা খাওয়া যাবে না। দেখুন আমি আছি, আমার সাথে নাবিল আছে।
খুবই একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা এখন মোকাবেলা করতে যাচ্ছি। আমাদের এখন সুন্দর রোদ ছিল এতক্ষণ, এখন আপনারা উপরে একটু দেখাও, উপরে দেখতে পাচ্ছেন যে এখন মেঘাচ্ছন্ন হয়ে গেছে পরিবেশটা। এখানে আবার বৃষ্টি আসলে আরো বড় সড়ো ক্ষতির মোকাবেলা করতে হবে আমাদের। চলুন আগানো যাক।
গাইস, এখন আমরা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে চলে যাচ্ছি। যখন তখন অ্যানাকোন্ডা এবং রাসেল ভাইপার ও তাদের বংশধররা চলে আসতে পারে। তো তাড়াতাড়ি দেরি না করে চলুন এই রাস্তাটি আমরা পার হয়ে চলে যাব। গাইস দেখুন দেখুন ডাইনোসর, ডাইনোসর দেখতে পাচ্ছেন, আমরা সামনে কিছু ডাইনোসর দেখতে পেয়েছি। মাছ এবং সাপের রাজ্য পার হয়ে আমরা 1500 কোটি বছর আগেকার ডাইনোসরের যুগে প্রবেশ করলাম জুরাসিক পার্কে। দেখুন এগুলো হচ্ছে 1500 কোটি বছর আগেকার ডাইনোসরের কিছু দাঁত। দেখতে পাচ্ছেন অনেক অনেক ডাইনোসর ছিল, আমাদেরকে দেখে তারা ভয়ে পালিয়ে গেল। আমরা তাদেরকে দেখে পালাবো কিনা, তারাই আমাদেরকে পালিয়ে গেল, যেহেতু তারা আমাদের চিনতে পারেনি। দেখুন তারা ঝোপঝাড়ে কিন্তু লুকিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো টিরেক্স, এটা ডাইনোসরের আরেকটা জাত। এই যে দেখুন এটা হলো মেটাসরাস এবং আরেকটা হলো স্পিনোসরাস। তো ডাইনোসরের যুগ পার হয়ে আমরা সুন্দর একটি পরিস্থিতির মধ্যে চলে এসেছি গাইস, খুবই সুন্দর পরিবেশ।
বৃষ্টি হলে একরকম পরিবেশ, রোদ হলে আরেকটু কষ্টকর পরিবেশ।
মারাত্মক বাতাস এখানে।
এখানে কিন্তু বাতাসটা সেই থাকে। তো চলুন যাওয়া যায়।
এত শত দুর্যোগ মোকাবেলার পর একটা শান্তির জায়গায় আসলাম, খুবই ভালো লাগছে।
গাইস দেখুন এটার নাম হলো গলা কাটা জানালা। আসলে এখানে দেখুন মনে হচ্ছে গলা বা মাথা কেটে গেছে। এই জানালাটি একটু অন্যরকম, সে কারণে আমরা নাম দিয়েছি গলা কাটা জানালা। এইখানে কিন্তু বন্য হাতির পাল এখানে তাণ্ডব চালিয়েছিল। দেখুন বন্য হাতির পাল তাণ্ডব চালানোর পরে এই জায়গাটির অবস্থা কিন্তু খুবই ভয়াবহ, দেখতে ভয় লাগছে। দেখেন গাছে কিন্তু আতা ধরে আছে, পেঁপে গাছে এখানে কিন্তু আতা ধরে। এটা কিন্তু নতুন নতুন জায়গা। তো চলুন এখানে আরও ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবেলা করতে হবে। তো আমরা যেহেতু সুন্দর রাস্তায় চলে এসেছি, গাইস দেখুন আটলান্টিক মহাসাগর চলে এসেছে। এই দেখেন আটলান্টিক মহাসাগরের ধারেও কিন্তু কিছু ডাইনোসর আছে। তো চলুন একটু আটলান্টিক মহাসাগরে নেমে দেখা যাক যে এখানে মনে হচ্ছে কিছু একটা আছে। চলুন আমরা কিছু কথা না বাড়িয়ে আজকে আটলান্টিক মহাসাগরে নামবো। তো গাইজ আজকের ভিডিওটি এখানেই শেষ। আমি নিবির গিলস এবং আমার সাথে ছিল নাবিল গিলস। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। কি আপনাদেরকে সামনে ভিডিওতে দেখাবো কিভাবে চুল পাকনামি করে সহজ পরিস্থিতিকে কঠিন করে বেঁচে থাকতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।